সেই দিন সৎ মায়ের অত্যাচার সহ্য করতে না পেরে বাড়ি থেকে পালিয়ে আসি, কারণ আমি কখনোই চাইনি আমার জন্য কারো সংসারে অশান্তি হোক। বাড়ি থেকে পালিয়ে বেশি একটা দূরে যেতে পারিনি, কারণ আমি তখন খুবই ছোট ছিলাম। আমার বয়স ছিল তখন মাত্র ৮ বছর। একটু দূরে যেতেই আমার প্রচুর কান্না পায়, ভয়ে আমি রাস্তার মাঝেই বসে থেকে কান্না করতে শুরু করি। তখন আমাদের এলাকার এক হুজুর আমাকে দেখে ফেলে আর আমাকে ধরে নিয়ে আমার বাবার কাছে দিয়ে আসে। সেই দিন বাবা আমাকে প্রচুর মেরেছিল, তার দেওয়া লাঠির বাড়ির দাগ আমার পিঠে এখনো আছে। সেই দিন বাবা যেই কাঠটা দিয়ে আমাকে পিঠে বাড়ি মেরেছিল সেই কাঠের উপর একটু পেরেক বেঁধা ছিল। বাবা মারার সময় সেই পেরেকটা আমার পিঠে বেঁধে একদম ফিনকি দিয়ে সাথে সাথে রক্ত বের হয়ে আসে। তারপরেও সেই দিন আমাকে কেউই এসে আদর করেনি। হয়তো বা আমার মা থাকলে সেই দিন আমার বাবার সাথে ঝগড়া করতো, বলতো তুমি আমার মেয়েটাকে এরকম করে মারছো কেন? কিন্তু সৎ মা তো আমার নিজের মা ছিল না, সে আমাকে বাবার হাত থেকে একবারও বাঁচায়নি, বরঞ্চ সে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছিল আর বাবাকে উস্কে দেওয়ার জন্য বলছিল, এত বেয়াদব মেয়ে আমি আমার জন্মের পর কোথাও দেখিনি। ওই আমার ভাই বোনেরও তো ছেলে আছে মেয়ে আছে, ওরা তো তোদের মতো এত বেয়াদব না। এইসব কথা বলে আমার সৎ মা আমার বাবাকে আরো বেশি উস্কে দেয় আর আমার বাবাও তার কথা মতো আমাকে আরো বেশি করে মারে। এমনিতেই তো শরীরটা বেশি ভালো ছিল না, আবার সেই দিন বাবার মার খেয়ে সেই রাতে আমার 102 ডিগ্রির মতো জ্বর চলে আসে। তখন আমাকে হাসপাতালে ভর্তি করতে হয়। হাসপাতালে আমার বাবা আমাকে ভর্তি করেনি। আমার দাদি যখন এসেছিল সৎ মায়ের কাছ থেকে পান চাইতে, তখন এসে দেখে আমি জ্বরে কাতরাচ্ছি। তারপরে আমার দাদি আমার গায়ে হাত দিয়ে দেখে আমার গায়ে অনেক জ্বর, সঙ্গে সঙ্গে আমাকে হাসপাতালে নিয়ে যায়। একদিন হাসপাতালে থেকে তারপর বাড়িতে চলে আসি। মায়ের সাথে খুবই কথা বলতে ইচ্ছা করছিল। তারপর বাবার কাছে অনেক কান্নাকাটি করার পর মায়ের কাছে একটা ফোন দেই, কিন্তু আমার মা আমাকে অস্বীকার করলো। আমার মা আমাকে সেদিন বলল সে নাকি আমাকে চেনেই না। সেই দিন থেকে আমি মনের ভিতরে একটা জেদ ঢুকালাম যে জীবনে আর কখনোই মায়ের সামনে মেয়ের পরিচয় নিয়ে দাঁড়াবো না। বাবার সামনে তো ঠেকাই পড়ে থাকতে হয় আমাকে, কারণ আমার তো যাওয়ার মতো কোনো জায়গাই ছিল না, আমি কোথায় যাব। তাই মনে মনে ঠিক করলাম বাবার কাছে যত কষ্টই হোক না কেন এইখানেই কিছুদিন থাকবো। তারপর যখন আমি বড় হব তখন আমি এই বাড়ি থেকে পালিয়ে যাব। আমার সাথে হলোও তাই। তারপর প্রায় ৫ বছর দাঁত কামড়ে এই বাড়িতে পড়েছিলাম। ওই বাড়িতে সবার কাজ আমাকে দিয়ে করানো হতো। ঈদের ছুটিতে যখন চাচিরা বাড়িতে আসতো তাদেরও ফাই ফরমাস কাজ আমাকেই করতে হতো। একটা পর্যায়ে আমার সাথে এমন হয় যে আমি নিজের বাবার বাড়িতেই কাজের মেয়ের মতো ফাই ফরমাস খাটি। আর এইসব কথাগুলো আমার বাবার গায়ে কখনোই লাগতো না, কারণ আমার বাবা খুবই বউ পাগল ছিল। আর এই ৫ বছরে আমার সৎ মায়ের ঘরে একটা ছেলে সন্তানেরও জন্ম হয়। তারপর থেকে তো বাবা ওদের আরো বেশি মাথায় করে রাখতো, ওরা যা বলতো বাবা তাই করতো। একটা পর্যায়ে যে আমার দাদি অনেক অসুস্থ হয়ে যায়, তারপর আমার দাদিটাও মারা যায়। আর দাদি মারা যাওয়ার পর যেন আমার জীবনে আরো বেশি দুঃখ নেমে আসে। যখন যার যেটা ইচ্ছা, যার যেটা প্রয়োজন, সব কিছু আমাকে করে দিতে হতো। একটা কুকুরের জীবনও না এর থেকেও বেশি সুন্দর হয়। মা ছাড়া সন্তানের জীবন যতটা খারাপ হয়, মা না থাকলে কোনো সন্তানেরই না কোনো দাম থাকে না। আর এমনও কিছু কিছু মা বাবা আছে যাদের কারণে সন্তানের জীবনটা তো নরকে পরিণত হয়। এভাবেই আমার বয়স যখন 13 বছর, তখন একটা বুড়া বেটার সাথে আমাকে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করা হয় আমাদের বাড়ি থেকে। ওই লোকটার বয়স 50-এর উপরে হবে, তার তো বড় বড় সন্তান আছে, একটা মেয়ে কলেজে পড়ে আর দুইটা ছেলে বিদেশে থাকে। ওই রকম একটা লোকের সাথে আমার বিয়ে ঠিক করে, যার মেয়ের বয়সই কিনা আমার বয়সের থেকে অনেক বড়। কিন্তু আমি এই বিয়েতে কখনোই রাজি ছিলাম না। সবসময় আমার মাথায় একটা কথাই চিন্তা করতো, আমি কখন এই বাড়ি থেকে পালাবো, আমার জীবনটাকে আমি আর এইরকম ভাবে নষ্ট করতে দিব না। যেদিন রাতে আমার বিয়ের আয়োজন করা হয়, সেই রাতেই আমি বাড়ি থেকে পালিয়ে যাই। কিন্তু সেই দিন আমি বাড়ি থেকে যে পালাবো, আমার কাছে তেমন কোনো টাকা ছিল না। আমি কোনো কিছু চিন্তা ভাবনা না করে ডাইরেক্ট ঢাকার একটা অনাবিল বাসে উঠে পড়ি, যেন আমি কোনো না কোনোভাবে ঢাকা আসতে পারি। টিকিটওয়ালা যখন আমার কাছে টাকা চাইলো, তখন আমি কান্না শুরু করে দিলাম। আর তখন আমার মতো একটা যুবতী মেয়েকে দেখে একটা লোক এগিয়ে আসলো, এসে আমাকে বলল আমার ভাড়াটা নাকি উনি দিয়ে দিবেন। লোকটাকে দেখে ভালোই মনে হচ্ছিল। সেদিন মনে হয়েছিল লোকটা হয়তো বা কোনো ভদ্র ঘরের সন্তান। বাহিরের জগৎ সম্পর্কে তেমন একটা ধারণা ছিল না, ছোট থেকেই তো গ্রামে বড় হয়েছি, তেমন একটা কারোর সাথে মিশতাম না। আমার মা নেই, আমাকে কে ভালোবাসবে, কে আমার সাথে মিশবে, কেই বা আমাকে আদর করবে। তারপর ওই লোকটা আমাকে জিজ্ঞাসা করলো আমি কোথায় যাব। আমি ওনার কথা মতো কান্না শুরু করে দিলাম। কান্না করতে করতে তাকে বললাম আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি, আমার সৎ মা আর আমার বাবা মিলে একটা বুড়ে বেটার সাথে আমার বিয়ে ঠিক করেছে। তখন ওই লোকটা আমাকে বলল আমি তোমাকে একটা হোস্টেলে নিয়ে যেতে পারবো যেখানে সব মেয়েরা থাকে, কিন্তু ওইখানে থাকতে হলে তো টাকা লাগে, তুমি টাকা দিবে কোথা থেকে? তখন আমি তাকে বললাম আমার কাছে তো কোনো টাকা নেই, আপনি যদি আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন তাহলে আমি আপনার টাকাগুলো পরিশোধ করে দিব। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Selina sultana. আমার কণ্ঠে আপনারা শুনছেন মা না থাকা একটা মেয়ের জীবন কাহিনী। ওই যে বাস্তবতার সাথে একটা কথা আছে না, মা না থাকলে একটা সময় বাবাও হয়ে যায় তালই। আমার স্টোরির এই মেয়েটার জীবন গল্প ঠিক সেই রকম। আর এইটা কিন্তু ছিল গল্পের দ্বিতীয় পার্ট, গল্পের প্রথম পার্ট আপলোড করা হয়েছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু পরিমাণেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, তার সাথে ফলো দিয়েই পাশে থাকবেন, যাতে করে এই ভিডিওর নেক্সট পার্ট আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।